Hello, good morning guys. So রোজকার মতো আবার চলে এলাম একটু মিনি ব্লগ নিয়ে। সো প্লিজ আমার মিনি ব্লগে থাকো আর কন্টিনিউ ভিডিওটা স্টিক করো। সো আজ আজ মেরে মিস আমার হাজব্যান্ডের একটু পার্টি মতন আছে, কেন কোম্পানিতে অনেকগুলো ছেলে নিয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে হ্যাঁ অনেকগুলো ছেলে বন্ধু বান্ধব নিয়ে ওদের পার্টি আছে। তো খাবারটা বানানোর আমার দায়িত্ব।
চামচ কোন
তো তাই সকাল সকাল চিকেন নিয়ে এসছে আর ফ্রায়েড রাইস হবে। তো ফ্রায়েড রাইসের জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম আগে এই, আর সবজিগুলো ফ্রাই করে রেখেছিলাম।
ভাগিব না?
তো দেখো আমি ভিজিয়ে রাখা চালটাকে আমি আবার ভেজে
হ্যাঁ, ভাগিব না।
দাও।
নিলাম আর তাতে সবজি দিয়ে দিব। আর জল আমি আগে গরম করে রেখেছিলাম। তো এদিকে চিকেন মেরামত করছে মিস্টার বাবু। তো যাই হোক, বাড়িতে ইয়ে ছিল, কাগজি ছিল, তো কাগজি থোড়া একটু দিয়ে দিল। তো অনেক বড় বড় লেগ পিস এনেছে, তো আমি লেগ পিস পছন্দ করি না। তো আর মটর ছিল না, মটর মটর যেটা দোকানে পাওয়া যায় সেই মটরটা নিয়ে এলাম। ওটা ফ্রিজে থাকে তো, তো তাই একটু নরম হয়ে গেছে, ভাজার সময় একটু নরম হয়ে গেছিলো।
হলুদ না,
আর আমি গরম জল করে আগে রেখেছিলাম, তাতে আমার ফ্রায়েড রাইসটা আমি এই কড়াইতেই বানাবো, কারণ আমার ছোট ছোট জায়গা তাতে আঁটবে না। ওরা চারজন আছে, আর চার আর মিক্সটা নিয়ে পাঁচজন হয়ে যাবে, ফির আমি আছি। তো যাই হোক, আমার ফ্রায়েড রাইস প্রায় হয়ে এসছে। আর চিকেনটা এইভাবে বানাবো, যেহেতু মানে প্রথমে একটু তেল দিয়ে দিয়ে তার জল থাকে সেই জলটা ই করে নেব।
আমি ঢালবো
এদিকে দেখো আমার ফ্রায়েড রাইস হয়ে গেছে।
ডালো।
কাপড়টা
তো ফ্রায়েড রাইসটা খেতে কেমন লাগবে জানি না, আশা করি ভালো লাগবে। কার কার ফ্রায়েড রাইস পছন্দ তো প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর যদি খেতে চাও তো ফলো করে দাও।
বিগন কিছু সব যাও।
তো আমার ফ্রায়েড রাইস হয়ে গেছে। আর আমি আগে পেঁয়াজ টায়াজ ভেজে রেখেছিলাম, তাতে আমি মিশিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিয়েছিলাম।
এটা কোন এটা বিগন কোন বেশি তোমার মাছ তো না
তো দেখো আমার চিকেনটা যে আগে জল বার করে নিয়েছিলাম, আর এখন এই ডেকটাতেই বানাবো।
পারবে না।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। তো আমি বানাবো না, আমার যেহেতু অনেক কাজ বাকি ছিল, তো মিস্টার বানাচ্ছে। আর যাই হোক, ও উনি খুব সুন্দর বানান, তো ওর বানানো চিকেন খেলে ভুলতে পারবে না। কে কে চিকেন খেতে ভালোবাসো ফ্রায়েড রাইসের সাথে প্লিজ কমেন্ট করো।
দাঁড়াও।
আর আমার মিনি ব্লগ কন্টিনিউ রও, আর এইভাবে নতুন নতুন মিনি ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে নিয়ে লাইক শেয়ার জরুর করো।
লাড়বো।
আর আর বললাম যে আমায় একটু ফলো করো, আর তোমাদের ভালোবাসা থাকলে আমি নিশ্চয়ই আগে বাড়বো। তো যাই হোক, তোমরা আমার মিনি ব্লগে থাকো, কন্টিনিউ রও। আর এই রকম ছোট্ট ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।